নদিয়ার কল্যাণীর বিস্ফোরণের ঘটনায় ঘটনাস্থলে তথ্য সংগ্রহ করতে আসলেন ফরেনসিকের দুই প্রতিনিধি দল। ধ্বংসস্তূপ থেকে করছেন তথ্য সংগ্রহ। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। গতকাল দুপুরে নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত রথতলা এলাকায় একটি বাজির কারখানায় হঠাৎই বিকট আওয়াজ করে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর পুরো কারখানায় আগুন লেগে যায়। আগুনের গতিবেগ এতটাই বেশি ছিল যে কয়েক মিনিটের মধ্যেই ভস্মীভূত হয়ে যায় গোটা কারখানা। ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কল্যাণী থানার পুলিশ এবং দমকল কর্মীরা। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে উপস্থিত হয়, কিন্তু যে কারখানায় আগুন লেগেছে তার রাস্তা এতটাই সরু ছিল যে দমকলের কোনো ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। অগত্যা দমকল কর্মীরা বালতিতে করে জল নিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করে, আর সেই কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটা বেগ পেতে হয় তাদের। আগুন নিয়ন্ত্রণে আনার পর দেখা যায় ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। আশঙ্কাজনক অবস্থায় আরেকজনকে হাসপাতালে নিয়ে গেলে সেও মারা যায়। এরপরেই প্রশ্ন উঠছে, কিভাবে বেআইনিভাবে কারখানাগুলি চলতো। বাজি কারখানায় বিস্ফোরণের পর কল্যাণী থানার পুলিশের তরফে রাত জুড়ে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালিয়ে পুলিশ একাধিক বাজি তৈরির সরঞ্জাম উদ্ধার করে। ঘটনাস্থলে আসে ফরেনসিকের দুই প্রতিনিধি দল। মূলত কি কারণে আগুন লাগলো এবং আগুনের গতিবেগ কতটা ছিল তদন্ত শুরু করেছে তারা। পাশাপাশি কি ধরনের বাজি তৈরির দ্রব্য মজুদ ছিল সেখানে সেই নমুনাও সংগ্রহ করছে তারা।